সো শেষ সময় তোমার কাছে অনেক হতাশা মনে হবে। নিজের বাবা মার কথা একটু চিন্তা করো, নিজের বাবা মা তোমার উপর কতটা স্বপ্ন আসলে লালন করে রেখেছে বা তোমার নিজের কতটা স্বপ্ন ছিল। 2 মাস পর তুমি পাবলিকান হবা, একটা ভালো ইউনিভার্সিটিতে পড়বা। তোমার হয়তো বাবা নেই, এমন হাজারো শিক্ষার্থী আছে যাদের বাবা নেই বা মা নেই। যারা admission candidate রয়েছে এবছর বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে ভর্তি পরীক্ষা দিবা, শেষ সময়ে এসে কিন্তু প্রিপারেশন গুছিয়ে নিতে পারছো না বা নিজের কাছে হতাশা মনে হয় যে ভাইয়া পড়তে ইচ্ছে করে না। অনেকেই তো পড়লাম 3 মাস টানা পড়াশোনা করার পর বা একটা ভালো প্রিপারেশন নেওয়ার পর এখন আর শেষ দিকে এসে পড়তে ইচ্ছে করে না, ডিপ্রেসড হয়ে যায় বা মন আসলে মানাতে পারছি না যে আমি একটা সিট এনশিওর করতে পারবো, নানান ধরনের ডিপ্রেশন চলে আসে। এটা আসা কিন্তু স্বাভাবিক বিষয়। আমরা যখন admission candidate ছিলাম তখন কিন্তু আমাদেরও আসছিল যে মনে হয়েছিল যে এত এত শিক্ষার্থীর মধ্যে কিভাবে আসলে চান্স পাবো বা একটা সিট এনশিওর হবে কিনা আদৌ। সো এরকম মনে হওয়াটা অস্বাভাবিকের কিছুই না। শেষ সময় তোমার দেখবা যে সবকিছু ভুলে যাচ্ছ, কোন একটা চ্যাপ্টার পড়লে দেখবা যে ভুলে যাচ্ছ, মনে নেই। সো ওইটাকে বেশি বেশি রিভিশন করতে হবে। আর শেষ সময় এসে প্রচুর পরিমাণে কিন্তু তোমাকে এক্সাম দিতে হবে। প্রচুর পরিমাণে যখন এক্সাম দিবা তোমার ভুলগুলো কিন্তু তুমি নিজে নিজে খুঁজে বের করতে পারবা এবং তোমার আসলে একটা আইডিয়া হয়ে যাবে। যখন তুমি আসলে এক্সাম বেশি বেশি দিবা তখন কিন্তু 100-র মধ্যে দেখা যায় যে 50-60 কিন্তু ইজিলি তুমি ক্যারি করতে পারবা। আর যদি তার থেকেও কম পাও তাহলেও নার্ভাস হওয়ার কিছু নেই। যে টপিকগুলো আসলে বারবার ভুল হচ্ছে বা কোন টপিকগুলো ভুল হচ্ছে তোমার হচ্ছে না, ওগুলো একটু যাচাই বাছাই করতে হবে। এখন অনেকে কিন্তু এসে শেষ সময় এক্সাম না দিয়ে কিন্তু প্রিপারেশন নেয়। তুমি যত ভালো প্রিপারেশনে নাও না কেন পরীক্ষার সময় একটা নার্ভাসনেস কাজ করবে এবং মনে হবে যে আসলে তুমি সবকিছু ভুলে গেছো, কিছুই পারতেছো না। সো একটা আইডিয়ার জন্য তোমাকে অবশ্যই বেশি বেশি এক্সাম দিতে হবে। এক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে, যেমন তোমার 60 মিনিটের মধ্যে কিন্তু 100টা এমসিকিউ পড়া, দাগানো, আবার কিছু এমসিকিউ দেখবে যে অনেকটাই হার্ড আসছে, যেটা 2-3 বার পড়ার পর মনে পড়ে। সো তোমাকে অবশ্যই টাইম ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে। যেমন 100টা এমসিকিউ তুমি 60 মিনিটের মধ্যে দাগাতে হলে কিন্তু প্রচুর পরিমাণে তোমার প্র্যাকটিস থাকতে হবে। আর এটা যদি না থাকে তাহলে কিন্তু তুমি কখনোই আনসার করতে পারবে না ঠিক মতো। সো শেষ সময় তোমার কাছে অনেক হতাশা মনে হবে। নিজের বাবা মার কথা একটু চিন্তা করো, নিজের বাবা মা তোমার উপর কতটা স্বপ্ন আসলে লালন করে রেখেছে বা তোমার নিজের কতটা স্বপ্ন ছিল। 2 মাস পর তুমি পাবলিকান হবা, একটা ভালো ইউনিভার্সিটিতে পড়বা। তোমার হয়তো বাবা নেই, এমন হাজারো শিক্ষার্থী আছে যাদের বাবা নেই বা মা নেই, পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন, তোমাদের জীবনটা দুঃখ দুর্দশা নানান ধরনের সমস্যা কিন্তু জর্জরিত হতে পারে। সো যেমনই হোক না কেন তোমার জীবনটা বা লাইফটা যদি একটু হলেও কিঞ্চিত চেঞ্জ করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই পাবলিক ইউনিভার্সিটির মতো বেটার অপশন তোমাদের আর কোথাও আমি মনে করি যে নাই। সো এটার জন্য একটু এফোর্ট দাও। 2-3 মাস যারা কঠিন পরিশ্রম করেছো, আল্লাহর দোহাই লাগে তোমাদের শেষ মুহূর্তে যদি তুমি লেগে থাকো তোমাকে গ্যারান্টি দেবো তোমার চান্স হয়ে যাবে। আর অনেকেই শেষ মুহূর্তে এসে কিন্তু রিভিশন করে না বা সিলেবাস কমপ্লিট করতে পারে না, খেলাধুলায় কাটিয়ে দেয়। সো এটা করলে কিন্তু তোমার শেষ মুহূর্তে চান্স হবে না।
শেষ মুহূর্তে চান্স পেতে হলে তোমার পূর্বের মতো প্রিপারেশনটা গুছিয়ে নিতে হবে, আরো একটু এফোর্ট বাড়িয়ে দিতে হবে শেষ মুহূর্তে। সো এই যে বললাম, বেশি বেশি এক্সাম দিতে হবে, তোমার নিজের ভুলগুলো যত দ্রুত সম্ভব তোমার খুঁজে বের করতে হবে এবং তুমি যতটা সম্ভব রিভিশন করতে হবে। তোমার পরীক্ষার হলে এমন হবে যে এমসিকিউ গুলো দেখবা যে তোমার আসলে মানে মনে হচ্ছে যে চারোটা অপশন আসলে সেম সেম, কোনটা দেখে কোনটা দাগাবা, তুমি পড়েছো কমন কোশ্চেন ভুল করে দিয়ে আসছো, ওইটার জন্য তোমাকে প্রচুর পরিমাণ রিভিশন করতে হবে এবং তোমাকে জানতে হবে যে আসলে কোনটা রাইট। তুমি যত বেশি প্র্যাকটিস করবা ততই কিন্তু মনে থাকবে। যে বিষয়টা একটু কঠিন মনে হবে লিখে লিখে প্র্যাকটিস করো, স্পেলিং এর ক্ষেত্রে তুমি একটু লিখে লিখে প্র্যাকটিস করতে পারো। সো দেখবা যে তোমার আসলে কমন চলে আসছে, ইজি কোশ্চেন তুমি ভুল করে আসছো। এটার মেইন কারণ হচ্ছে তোমার রিভিশনের অভাব, প্র্যাকটিসের অভাব এবং এক্সাম তুমি কম দিয়েছো, এটার কারণে কিন্তু হয়। অনেক শিক্ষার্থী এরকম হয়, অনেক শিক্ষার্থী একটা মার্কের জন্য ইউনিভার্সিটি থেকে চান্স মিস করে, শুধু একটা না 0.25 এর জন্য অনেকে চান্স মিস করে। সো এইরকম দুর্দশা তোমার জীবনে না আসুক, তার জন্য অবশ্যই অবশ্যই নিজেকে একটু কেয়ারফুল রাখো, আগে থেকে এই বিষয়গুলো সলভ করার চেষ্টা করো, ইনশাল্লাহ তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। শেষ মুহূর্তে বললাম, নিজের স্বপ্নটাকে একটু লালন করো, একটু চিন্তা করো যে পাবলিকান হলে বা 2 মাস পর তোমার লাইফটা কিরকম চেঞ্জ হবে। আর যদি তুমি চান্স না পাও তাহলে চারিদিকে দেখবা যে তোমার ফ্রেন্ড সার্কেল, পরিচিত মুখ সবাই চান্স পেয়ে গেছে, কিন্তু আলটিমেটলি তোমার একটা ইউনিভার্সিটিতে চান্স হয়নি, কিন্তু সবাই তোমাকে নিয়ে নানান ধরনের কথা শোনাবে, পাড়া প্রতিবেশী আছে, বাবা মা আছে যে তোর পিছনে এতগুলো টাকা ঢাললাম, আলটিমেটলি মানে তুই আমাদেরকে কিছুই দিতে পারস নাই, তুই একটা লুজার। একটা পরিস্থিতির মধ্যে যদি তোমরা পড়তে না চাও তাহলে অবশ্যই শেষ মুহূর্তে নিজের ইচ্ছা শক্তিটাকে একটু হাই রাখো এবং পরিশ্রমটা ঠিক মতো করো, ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। আর শুরু থেকে যারা প্রিপারেশন নিচ্ছ তোমরা লিখে রাখো, ইনশাল্লাহ তোমার চান্স হবে। যত কম্পিটিশন হোক, যত সমস্যা হোক, কোনো কিছুই তোমার জন্য বাধা থাকবে না যদি প্রিপারেশন তোমার গোছানো থাকে। এখন শেষ মুহূর্তে এসে বললাম তিনটা জিনিস মাথায় রাখবা, প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে এবং রিভিশন করতে হবে পুরানো পড়াগুলো, এবং নতুন কিছু পড়া যাবে না। এবং তুমি যতটা সম্ভব প্র্যাকটিস করো, কঠিন বিষয়গুলোকে প্র্যাকটিস করো, রুলস গুলো লিখে লিখে প্র্যাকটিস করো, দেখবে ইনশাল্লাহ তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, দেখা হবে আবার ইনশাল্লাহ।